এই শ্রম মন্ত্রণালয়ে যখন আমি আসি তখন আপনারা জানেন যে চারিদিকে ব্যাপক শ্রমিক অসন্তোষ চলছিল। বিশেষ করে বেক্সিমকোর একটা বিশাল বিষয় ছিল যেটা মোটেই আর কোনোভাবেই এটাকে সলভ করা যাচ্ছিল না।
হুম হুম।
বেক্সিমকো বাংলাদেশের অন্যতম বৃহত্তম গ্রুপ এবং সেই গ্রুপ থেকে ওই জুলাই অগস্টের পরে যে যা হয়েছে সেটা আপনারা ভালোভাবে জানেন, নতুন করে বলার কিছু নাই। কিন্তু বেক্সিমকোতে যে অসন্তুষ্ট ছিল সেই অসন্তুষ্ট ছিল ছড়িয়ে যাচ্ছিল চারিদিকে, বিভিন্ন কর্মসংস্থান যেসব বিভিন্ন মিল কারখানাতে চলে যাচ্ছিল, বিশেষ করে আরএমজি সেক্টর এবং কিছু কিছু জায়গায় নন আরএমজি সেক্টর। এটা দেশব্যাপী একটা ব্যাপক অরাজক সমস্যা ছিল। আপনারা আমাকে বহুবার জিজ্ঞেস করেছেন কী করার আছে। সেখান থেকে আমরা চেষ্টা করেছি, প্রতিবারই আপনারা ছিলেন সাথে, চেষ্টা করেছি সেখান থেকে এটাকে একটা সলিউশনে আনতে। আপনারা জানেন বেক্সিমকো গ্রুপের এবং অর্থ কেলেঙ্কারির বিষয়টি আমি আগেও বলেছি যে তাদের মোটামুটি প্লাস মাইনাস চল্লিশ হাজার কোটি টাকার মতো বিভিন্ন ব্যাংকের মধ্যে বিভিন্ন বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের কারণে পাওনা আছে এবং যার মধ্যে একটি ব্যাংকেই মাত্র অনুমানিক আনুমানিক ঠিক না, আমার কাছে এই মুহূর্তে কারেক্ট ফিগার নাই, ফিগারটা আপনাদেরকে দিয়েছিলাম সাতাইশ হাজার প্লাস কোটি টাকা, এটা ধরো জনতা ব্যাংক। তো সেটাই ওদের প্রিন্সিপাল ব্যাংক বোধ হয় জনতা ব্যাংককে যদি ধরা যায়। তো এখানেও ব্যাংক নাই যে ব্যাংক জড়িত ছিল না, ইনক্লুডিং সোনালী ব্যাংক। তো সেই সব নিয়ে আমরা কয়েকবার মিটিং করেছি, মিটিং করে আমরা বেক্সিমকোকে এক পর্যায়ে নিয়ে আসছি। এবং আপনারা জানেন যে বেক্সিমকোকে সরকারি খাত থেকে, আপনাকে ডিটেলটা দিয়ে দেওয়া হবে, কাজেই ফিগারগুলো এখানে পাবেন। সরকারি খাত থেকে প্রায় ছশো কোটি টাকা গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছিল যাতে সমস্ত পাওনা বুঝিয়ে দেওয়া হয়, এবং সেই সমস্ত পাওনা বুঝিয়ে দেওয়া হয়েছিল একদম কর্মকর্তা থেকে সাধারণ কর্মচারী পর্যন্ত এটা করা হয়েছিল।
তিনটা কিন্তু ভালো হয়েছে। এখন আসলে বেশি এক পাশে ওনার মাঝখানে।
এবং ধারণা করা হয়েছিল যে এই বেক্সিমকো আলটিমেটলি আলটিমেটলি এটা হয়তো একটা আমরা কোনোভাবে এটাকে উদ্ধার করতে পারবো। সেই মোতাবেক বিডা বা বাংলাদেশ যে আপনার ডেভেলপমেন্ট ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অথরিটি আছে, তারা চেষ্টা করেছে জাপানি একটা ফার্মের মাধ্যমে। সেই ফার্মটি অনেক দূর এগিয়ে গিয়েছে, মেইনলি জনতা ব্যাংকের সাথে তারা বসেছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে যে জনতা ব্যাংকের সাথে হয়তো এখন পর্যন্ত সেরকম কোনো বনিবন্তা হয়নি। আজকে বিকালে আমরা আবার বসবো ফাইনালি দেখার জন্য। রিভাইটাল বলে জাপানি একটা কোম্পানি, সেই কোম্পানি তারা এটাকে নিয়ে চালাবার ব্যবস্থা করছিল।
ওই যে সময়
তো জনতা ব্যাংকের সাথে হয়তো বনিবনা হয়নি, যেটা আমি জানবো ডিটেলে। তো সেই জায়গাতে একটা আরেকটা ছোট সমস্যা তৈরি হয়েছে, বেক্সিমকোর আলটিমেটলি এটা ডিসপোজালটা কী হবে, তো এটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, এটা অকশন হবে কি এটা জনতা ব্যাংক ওই রিভাইটালের সাথে কাজ করবে, সেটা আমার হাতের থেকে চলে গিয়ে এটা আপনার যেমন বললাম আপনাকে, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সি যে আছে সেটাই তো বিডা, বিডার হাতে আছে। হ্যাঁ, এখানে যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্মিলিত আমাদের সম্মিলিত প্রচেষ্টায় মোটামুটিভাবে আমরা বেক্সিমকো সাথে কিছুটা রফাদফা করতে পেরেছি। এরপরে আসছিল আরেকটি বৃহত্তর গ্রুপ, এ দিয়ে দাও, আস্তে আস্তে দিয়ে দেবে। আরেকটি বৃহত্তর গ্রুপ সেটা হলো নাসা। নাসা আপনারা জানেন, নাসাও একটা মানে বেক্সিমকোর মতো একটা বড় ধরনের বড় ধরনের গ্রুপ ছিল, কমপ্লায়েন্স, বিশেষ করে এটা কমপ্লায়েন্স গার্মেন্ট ইন্ডাস্ট্রি এদের আছে। সেখানে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়ে গেছিলো যে তারা বেতন দিতে পারছিল না, যদিও তাদের কমপ্লায়েন্সে আপনার অর্ডার ছিল, কিন্তু তাদের মূলধন না থাকাতে প্রায় তারা আমার কাছে এসছে। আমি এটাকে রিজলভ করার আমরা এটাকে রিজলভ করার চেষ্টা করেছি এবং সেই রেজলিউশনটা করা হয়েছিল মালিকের অনেক প্রপার্টি আছে, যেটা আপনাকে বলা হয়েছিল, মালিকের প্রপার্টি থেকেই তাদের টাকা পয়সা দেওয়া হয়েছে।
ইয়েটা বন্ধ করে দিন স্যার, ইয়েটা ইয়েটা না
এ পর্যন্ত শ্রমিকদের বেতন ভাতা যে এই মোটামুটি বোধহয় ষোলোটি ইউনিট বন্ধ করেছে, তার সমস্ত শ্রমিকের দেনা পাওনা হয়ে গেছে, শুধু তাদের কিছু অ্যালাউয়েন্স বাকি আছে। এই অ্যালাউয়েন্সটা বাকি আমরা আবার চেষ্টা করেছি যে মালিকের জমি জমা আছে সেগুলো বিক্রি করে দিয়ে, তো যেমন জমি জমা বিক্রি করতে যাওয়ার পথে আমরা আইনানুগভাবে গিয়েছি।
কি করবো? আপনার আপনার চ্যানেল বিক্রি আপনার চ্যানেল বিক্রি করে দিবেন।
আমরা প্রথমে দুদকের পারমিশন নিয়েছি, তারপর কোর্টের পারমিশন নিয়েছি।
সব ব্যস্ত হবে, স্টাফও ব্যস্ত হবে, ব্যস্ত হবে।
কোর্টের পারমিশন নিয়ে মালিককে কোর্ট জেল জেল গেটে নিয়ে এসে সেখানে উনি স্বাক্ষর করেছেন, উনি বিক্রি করার জন্য উনি এফিডেভিট দিয়েছেন, সব কিছু দিয়েছেন। কিন্তু এখন আবার মাঝখানে বাদ সাধলো যে দুদক বলছে যে তাদের মামলা রয়ে গেছে, সেই মামলার জন্য তাদের এটা দরকার। কিন্তু আমরা এটা নিয়ে আবার আজকে বিকেলে বসবো, আলোচনা করব। কারণ ওনার আরও অনেক সম্পত্তি আছে, এর চাইতে বড় বড় সম্পত্তি রয়ে গেছে যেটা দুদকের।
বিকাল বিকাল আমরা থাকবো, আমরা কি থাকবো?
কিন্তু এই টাকাটা আমাদের দরকার। আপনারা জানেন দুই একদিন, আজকেও ওদের বলতে পারবো না, কাল গতকাল তার আগের দিন নাসা গ্রুপের কিছু শ্রমিকরা বের হয়েছিল রাস্তায়, রাস্তা ব্যারিকেড করেছে, তারা তাদের বাকি পাওনাটা চাচ্ছে, যেই পাওনাটা আমরা দিতে পারতাম। আমরা আজকে আবার এটা বসবো, বসে তো আপনারা তো বিকেলে জানতে পারবেন এটা রেজাল্ট কী হয়েছে। তো এই ধরনের বড় বড় গ্রুপ তো তো আমরা ছিলই। তারপরে অনেককে আমাদের সেন্ট্রাল ফান্ড থেকে লোন দেওয়া হয়েছে।
অনেককে আমি আসার আগে লোন দেওয়া হয়েছে, আমাদের পরেও লোন দেওয়া হয়েছে। মোটামুটি প্রায় তিনশো সাড়ে তিনশো কোটির মতো গত টাকা লোন দেওয়া হয়েছে, প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো লোন দেওয়া হয়েছে, যেগুলো ফেরতযোগ্য। আমি ইন the mean time কিছু কিছু জমি, কিছু কিছু মালিকের কিছু সম্পত্তির কাগজপত্র আমরা নিয়ে নিয়েছি, কিন্তু সেগুলো আমরা এক্সিকিউট করতে পারছি না, কারণ আমাদের কাছে পাওয়ার অফ অ্যাটর্নি নেই। সেই পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছে না বলে তাদের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। দুই একজন মালিককে হাজতেও নিয়ে যাওয়া হয়েছিল, রেড অ্যালার্ট জারি করা হয়েছে, তাদের পাসপোর্ট নিষ্ক্রিয় করা হয়েছে, বিদেশ যাওয়া বাতিল করা হয়েছে। তো এগুলো যদিও এগুলো দেওয়া হচ্ছে, আমি মুখস্থ বলে যাচ্ছি। তো এই মোটামুটিভাবে আমি বলবো যে আমরা শ্রম অসন্তোষকে প্রথমেই টার্গেট করে সেটাকে যাতে শ্রমিকদের ন্যায্য পাওনা, যাতে মিনিমাম তাদের ন্যায্য পাওনা পাওয়া যায়, সেই হিসাবে আমাদের সম্বন্ধে যতটুকু চেষ্টা করার শ্রম মন্ত্রণালয় করেছে, খুবই অ্যাক্টিভলি করেছে এবং এখনও আমরা করে যাচ্ছি। অনেককে অনেককে পয়সা দেওয়া, টাকা পয়সা দেওয়া হয়েছে, প্রমিস করেছে তারা ফেরত দেবে। কিস্তির মধ্যে গত পরশু বা তারও আগের দিন আমি এখানে মিটিং করেছিলাম, খুব ক্লিয়ারলি ক্যাটাগরিক্যালি বলেছি সরকারি টাকা ফেরত দিতে হবে। যদি ফেরত না দেয় ডিসেম্বর থার্টি ফার্স্ট এবং জানুয়ারির মধ্যে যদি না দেয়, তাহলে তাদের বিরুদ্ধে দেশে প্রচলিত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এতে কোনো সন্দেহের কোনো কারণ নেই। এগুলো গেল আপনার শ্রমিকদের যে অসন্তোষ, সেই অসন্তোষের বিষয়। এছাড়াও আরও অনেক কিছু কিছু জায়গাতে আমরা চেষ্টা করেছি এবং হোল হার্টেডলি চেষ্টা করেছি যে এটার মধ্যে যাতে আমরা কোনো রকমের পরিত্রাণ পাই। আমি আসার পরে যে বড় প্রশ্নটি, পানি দেবো তো, যে বড় প্রশ্নটি দেখা দিয়েছিল সেটা ছিল আইএলওতে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে, সেই অভিযোগের ছিল যে আমরা আমাদের যে আইন, শ্রম শ্রম আইন, এই শ্রম আইন যথেষ্ট নয়, এই শ্রম আইন নিপীড়কের আইন, এখানে শ্রমিকদের জন্য বা শ্রমিকদের কল্যাণের জন্য তেমন কোনো কিছু নেই। এবং আটচল্লিশ হাজার, আপনারা জানেন আটচল্লিশ হাজার মামলা ছিল শ্রমিকদের বিরুদ্ধে এবং আটচল্লিশ জন নেতার বিরুদ্ধে মামলা ছিল। সেইগুলোর উপরে প্রেশারাইজ করছিল যাতে এগুলো হয় এবং শ্রমিক শ্রম আইন যেন যুগোপযোগী হয়। একাধিকবার আইএলওর যে রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশে আছে তারা আমাদেরকে এই বিষয়ে বলেছে, ইউরোপিয়ান ইউনিয়নকে আলাদাভাবে বলেছে, এমনকি জিএসপি প্লাস সুবিধার কথা তারা বলেছে এটার সাথে জড়িত। ভবিষ্যতে আমাদের গ্র্যাজুয়েশন টু উন্নত দেশের দিকে যে আমরা যাচ্ছি, সেটাও কিন্তু আপনার ডিপেন্ড করছিল এই শ্রমিক আইনের উপরে। আপনারা জানেন এমনিতেই আমাদের বিএলএ বা শ্রমিক সংগঠনগুলো সীমিত, এগুলো ইনফর্মাল সেক্টরে নেই, এগুলো আপনার বড় বড় নির্মাণ সেক্টরে নেই, যে গৃহকর্মীদের সাথে নেই। তো এগুলো নতুন নতুন এরিয়া, যেই এরিয়াগুলোতে আমরা স্টাডি করছি এবং আমরা অত্যন্ত অ্যাক্টিভলি নিয়ে আসার চেষ্টা করছি। ইতিমধ্যেই আমি আবার রিমাইন্ডার দিতে বলেছি, আমরা ক্যাবিনেট ডিভিশনে বলেছি, এই সমস্ত বড় বড় কনস্ট্রাকশন ফার্ম আছে, তারা যদি বিএলএর আন্ডারে না আসে বা বা এই বাংলাদেশ লেবার অ্যাক্ট যদি তাদের তাদের তারা এটা প্রযোজ্য না করে, তবে তাদেরকে যাতে সরকারি কোনো কন্ট্রাক্ট না দেওয়া হয়, আর যদি তারা ভায়োলেট করে, তারা ভায়োলেট করছে। কাজে ওই যে সেখানে যে ইনফর্মাল সেক্টরের এটা বিশাল একটা শ্রমিক সংখ্যা রয়ে গেছে, তাদের কিন্তু আমরা এখন পর্যন্ত তাদের ওয়েলফেয়ারের জন্য তেমন কিছু করতে পারিনি। আমাদের ওয়েলফেয়ার ওয়েলফেয়ার ফান্ড আছে, আমাদের সেন্ট্রাল ফান্ড আছে। আমরা ওয়েলফেয়ার ফান্ড থেকে প্রচুর শ্রমিকদেরকে আমরা আমরা বিভিন্নভাবে সহায়তা করেছি। চিকিৎসা সহায়তা দেওয়া হয়, ছেলেপেলেদের লেখাপড়ার জন্য সহায়তা দেওয়া হয়, এবং অনেক সময় দেখা যায় যে ইন কেস অফ ডেথ কর্মক্ষেত্রে সেখানেও আমরা সহায়তা দিয়ে থাকি। এটা টোটালি কন্ট্রিবিউটরি ফান্ড, এটা বিভিন্ন ফার্ম থেকে আসে। তো এখানে মোটামুটি সেই ফান্ডও রেইজ হয়েছে গত এক বছরে। অতীতের তুলনায় মিনিমাম আমি আমার রাফ হিসাব আপনারা দেখে নিন, আমার রাফ হিসাবে প্রায় ten to fifteen percent increase হয়েছে। তার মানে নতুন নতুন সরি প্রায় fifty percent fifty percent increase হয়েছে।
প্রায় ফিফটি পার্সেন্ট fifty percent.
তার মানে হচ্ছে নতুন নতুন যে কোম্পানিগুলো আছে তারা স্বেচ্ছায় আসছে এবং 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 তাদের যে তহবিলে যে অনুদান দেওয়ার কথা point five percent of their their profit, এটা তারা দিয়ে যাচ্ছে। এতে বোঝা যায় যে শ্রম মন্ত্রণালয়ের উপরে ক্রমেই এদের আস্থা বাড়ছে এবং তারা তারা নিজেরা অনুভব করছে যে এটা তাদের শ্রমিকদের প্রাপ্য। তো এই ফান্ডও আমাদের মাশাআল্লাহ আল্লাহর রহমতে ইনক্রিজ হয়েছে এবং প্রতি ত্রৈমাসিক কি আমি বলবো, কারণ তিন মাস পর পরে আমি দিয়ে দেখেছি আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন আসে, সেগুলোর যে কমিটি আছে সে কমিটির যাচাই বাছাই করে তারা নির্ণয় করে যে কাদেরকে ওই ধরনের অনুদান দেওয়া যাবে এবং সেইভাবে তাদেরকে চেক হস্তান্তর করা হয়।
Like দিছে
আমি আসছি এবার খুব সংক্ষেপে বড় একটা বিষয় নিয়ে।
এমন
আপনারা জানেন যে আমাদের উপরে আইএলওর International Labour Organization Article twenty six, যার দ্বারা আমাদের একটা ইন্সপেকশনের কথা ছিল। আমাদের বিরুদ্ধে একটা মামলা মামলা হয়েছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে যে আমরা আমাদের শ্রমিক নিপীড়নের মতো ব্যবস্থা আমাদের আইনের মধ্যে আছে এবং শ্রমিক নিপীড়িত হচ্ছে, হুইচ এক এক ধরনের ফ্যাক্টই ছিল। এর কারণ আমার কাছে যদি আপনারা জিজ্ঞেস করেন তো কারণ বলতে পারবো যে গত বিগত পনেরো সতেরো বছর কেন এর বিহিত করা যায়নি। বিশেষ করে আমরা যাই যে সরকারকে ডিক্টেটোরিয়াল ফ্যাসিস্ট গভর্নমেন্ট বলি, সেই সরকারের কোনো মন্ত্রী বা শ্রম মন্ত্রণালয় থেকে কখনো এই অ্যাটেম্প নেওয়া হয় নাই যে এই জিনিসগুলোকে মিটিগেট করা, যাতে শ্রমিকদের উপরে যে ধরনের একটা এক ধরনের অ্যাকর্ডিং টু আইএলও যে মধ্যযুগীয় ব্যবহার ছিল সেটার থেকে বের করা। এটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছিল। আমি যখন প্রথম আইএলওতে যাই নভেম্বর দু হাজার চব্বিশে, আমি প্রায় কাঠগড়াতে দাঁড়িয়েছিলাম এবং আমাকে আঙ্গুল পয়েন্টেড আউট যাতে আপনাদের কোথায় কোথায় সমস্যা হচ্ছে, এবং তাদের একটা রোড ম্যাপ দিয়েছিল। এই রোড ম্যাপ অনুযায়ী আমাদেরকে আইন এবং অন্যান্য বিষয়গুলো করার কথা, রিলিজ করার কথা, মামলা উইথড্র করার কথা। এটা হিউজ টাস্ক ছিল, অত্যন্ত হিউজ টাস্ক। আপনারা জানেন যে বাংলাদেশে এটা অত সহজ কাজ ছিল না। ত্রিপক্ষীয় আলোচনা আমরা শুরু করেছিলাম প্রায় এক বছরের মাথায়। ত্রিপক্ষীয় আলোচনা শুরু করে প্রায় বছর এক বছরের মাথায় আমরা নভেম্বরের গোড়ার দিকে সতেরো তারিখে আমরা শেষ করে এটাকে আইনে রূপান্তরিত করে এটা আমরা আইএলওতে জমা দিলাম। সেই সাথে তিনটি মেজর কনভেনশন, আমরা সাতটি অলরেডি সাইন করেছিলাম, কিন্তু তিনটি মেজর কনভেনশন ছিল, যার মধ্যে ছিল one fifty one, one one fifty five আর one eighty seven, one ninety. এই তিনটি কনভেনশন বাকি ছিল। বাংলাদেশে অনেক দিন থেকে জল্পনা কল্পনা চলছিল তিনটি কনভেনশন হবে কি হবে না। আমরা আমি মোটামুটি একটা গাইডলাইন নিয়ে, সরকারের তরফ থেকে একটা গাইডলাইন, ক্যাবিনেট থেকে একটা গাইডলাইন নিয়ে আমরা এই তিনটি কনভেনশন সাইন করেছি। এবং এই তিনটি কনভেনশন সাইন করার পর বাংলাদেশের লেবার অ্যাক্ট যে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং তিন কনভেনশন সাইন হয়েছে, যেগুলো আমি এই নভেম্বরে গিয়ে হ্যান্ড ওভার করেছি আইএলওর সেক্রেটারি জেনারেল জেনারেল।
এবং এটা একটা অত্যন্ত ভূয়সী প্রশংসিত হয়েছে ওয়ার্ল্ড ওভার, সমস্ত দুনিয়াতে। কারণ এশিয়াতে আমরা আপনার ছবি দেখতে পারেন, এই সাউথ এশিয়াতে তো প্রথম, এশিয়াতে আমরা কয়েকজন কয়েকটি দেশের মধ্যে একটি, যেখানে আপনার লিঙ্গ বৈষম্য কর্মক্ষেত্রে তাদের বিরুদ্ধে আপনার সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অন্যান্য বিষয়গুলো, এগুলো মেইন জিনিস ছিল। এটা কিন্তু প্রায় ত্রিপক্ষীয় আলোচনার পরেও আমরা এটা নিয়ে গিয়েছি এবং হ্যান্ড ওভার করেছি কিছুদিন আগে। এবং এটা হ্যান্ড ওভার করার সাথে সাথে বাংলাদেশে যে লেবার অ্যাক্ট, এটা আগেই বলেছি সমাদৃত হয়েছে বিশ্বব্যাপী। ইভেন যারা খুব ক্রিটিক্যাল ছিল যে আমেরিকান ট্রেড ডেলিগেশন কয়েকবার এসেছে আমাদের এখানে, আইইউ আইইউ তারা অত্যন্ত স্যাটিসফাইড হয়েছে। এবং ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়নের এই কয়েকদিন আগে যে আমাদের একটা সংবর্ধনা অনুষ্ঠান হলো, সেখানে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধি খুব ক্লিয়ারলি উচ্ছ্বসিত প্রশংসা করেছে বাংলাদেশে। আমি মনে করি এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় একটা বিষয় পাওনা এবং ভিজিবল, যার মাধ্যমে বাংলাদেশের আগামীতে ট্রানজিশনে যেমন সুবিধা হবে, তেমনি বাংলাদেশের ইউরোপিয়ান ইউনিয়নের মাঝে মধ্যে আমরা থ্রেট শুনতাম, সেই থ্রেটটি এই সাবজেক্টের উপর আর নেই। আমি মনে করি যে আমাদের দেশে শিল্পায়ন, আমাদের দেশে এখন বিদেশি বিনিয়োগ এবং আমাদের দেশের বাজার, এই সবগুলোতে কিন্তু গতি পাবে এই বিএলএ করার পক্ষে। কাজে এটা শুধু খুব ছোট কোনো বিষয় নয়, এটা অত্যন্ত বড় একটি বিষয়, যেটা আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ এখনও স্ট্রাগল করছে যে how to balance ইট। তারা যেটা করেছে সেখানে দেখা যাচ্ছে যে শ্রমিকরা মাঠে নেমে গেছে, they don't accept. আমরা অনেক চেষ্টা করে ব্যালেন্স করেছি, তারপরেও সবাইকে স্যাটিসফাই করার মতো বিশ্বে কোনো কাজই হয় না, কেউ করতে পারেনি, ফেরেশতারাও করতে পারেনি। কাজেই সবাই যে স্যাটিসফাইড হয়েছে তেমন নয়, ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে এখনও অনেকের দ্বিমত আছে, অনেকে অনেক কথা বলে। কিন্তু আপনারা জেনে রাখেন, প্রত্যেকের মতামত নিয়েই কাজগুলো করা হয়েছে। সেখানে হয়তো উনিশ বিশ সরকার পক্ষ তো একটা পক্ষ, এবং সরকার তো এখানে বলা হয়েছে যে ট্রাইপার্টির কমিটি হলেও government is the final authority, যে কোনটা ঠিক হবে কোনটা বেঠিক হবে। সে জায়গাতে আমরা উনিশ বিশ করেছি কোথাও তাদের সাজেশন, এমন কোনো মানে আকাশ ভেঙে পড়ে নেই। আমি আশা করব সকলে এটা মেনে নিয়েছে, শ্রমিকরা, শ্রমিক নেতৃবৃন্দ শ্রমিকের যে কল্যাণ তারা দেখেছে এবং এটা অত্যন্ত হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড। এখন আমি শেষ যে কথাটি বলতে চাই, আমি শ্রমিক নেতা নেত্রী এবং শ্রমিকদের কাছে অনুরোধ করেছি যে আপনাদের জন্য যত কিছু করা সম্ভব এই মন্ত্রণালয় ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এর চাইতে বেশি করে নাই। কাজেই আমরা আশা করব যে শ্রমিকরা যেমন তাদের দায়িত্বভার, দায়িত্বটা বুঝে নেবেন।
শর্ট চেঞ্জ করেন, শর্ট চেঞ্জ করেন।
কোনো ফ্যাক্টরি জ্বালিয়ে প্রোটেস্ট হয় না, কারণ ফ্যাক্টরি যাদেরকে যারা আপনাদেরকে জ্বালাতে বলে তারা দেশের শত্রু, তারা আপনাদের শত্রু। একটা ফ্যাক্টরি যদি ক্ষতি হয় তাহলে সেখানে এমপ্লয়মেন্ট আর হবে না। আর যারা এই ফ্যাক্টরি বা মিল কলকারখানা তৈরি করার জন্য বিভিন্নভাবে টাকা টাকা বিনিয়োগ করছেন, তারাও কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে করছেন যে তারা সেখান থেকে প্রফিট করবেন, সেই প্রফিটের শেয়ার আপনাদেরকে দিবে।
ধরে কি লিখে অবুঝের মতো কথা।
যদি বিনিয়োগ না হয় তাহলে আপনাদের যে ভবিষ্যৎ নিয়োগ, সেই নিয়োগ কোথা থেকে আসবে? বিনিয়োগ দেশি এবং বিদেশি দুটোই কিন্তু আমাদের প্রয়োজন। এখানে ছোট করে বলে রাখি, অনেকে এজিটেশন করছেন দেশে বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ আসছে, বিশেষ করে যদিও এই মন্ত্রণালয়ের অধীনে নয়, পোর্টে। আপনারা একবার চিন্তা করে দেখেন যে এতগুলো বছর কেন বিনিয়োগ আসলো না, এত বড় বড় বিনিয়োগ, সাড়ে পাঁচশো মিলিয়ন ডলার, সাড়ে ছয়শো মিলিয়ন ডলার, চারশো চল্লিশ মিলিয়ন ডলার, যেসব জায়গায় কার্যকর হচ্ছে না, যেখানে প্রযুক্তির দরকার। তারপরে কিছু লোকের মানে গাত্রদাহ যায় না, কারণ তাদের আরও আলটেরিয়ার মোটিভ আছে। তারা দেশের কথা স্লোগান যতই দেখ, দেশে যদি বিনিয়োগ না আসে, নতুন কর্মসংস্থান যদি না হয় এবং প্রযুক্তি যদি না আসে বাইরের থেকে, তাহলে আমরা কি সেই আগের মতোই থাকবো? আমরা যেই কুয়োর ব্যাঙ সেই কুয়োতে থাকবো কিনা, এটা আমার কাছে বড় প্রশ্ন। যে আমি as far as I am concern, আমার এই হুমকি ধমকি, কিছু সংখ্যক লোকের হুমকি ধমকি is not big factor. দেশের যেখানে লাভ হবে সেটা আমরা চেষ্টা করব, করব। তো আমি এই বলে আপনাদের মোটামুটিভাবে একটা ওভারঅল ব্রিফিং দিলাম। আপনাদেরকে পুরো ডিটেল দেওয়া আছে এখানে, আপনারা সেখান থেকে যতটুকু চুম্বক অংশ নেবেন।